মা, আমি এই বাড়িতে একটুও ভালো নেই।
কেন, কি হয়েছে? জামাই কিছু বলেছে? আবার ঝামেলা হয়েছে ওর সাথে?
আমার এই বাড়িতে কোনো স্বাধীনতাই নেই। তুমি আমাকে নিয়ে চলো। তুমি ভেতরে আসো, আমি তোমাকে সব বলছি।
আচ্ছা চল।
অফিস যাচ্ছিলাম তখন আমার সাথে এইরকম ব্যবহার করেছে। আমি কতবার করে বললাম আমি যাব।
দাঁড়াও তুমি, আজকে থেকে তোমাকে অফিসে যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো।
কেন?
কেন মানে? কি পড়েছো এটা তুমি? কোন দিক থেকে মনে হচ্ছে তুমি বিবাহিত?
তো বিবাহিত বলে মনে হচ্ছে না বলে কাজ ছেড়ে দেবো?
তাহলে তাই তুমি অফিসে যাচ্ছ, না তোমার মাথায় সিঁদুর আছে, না হাতে কিছু আছে, না গলায় মঙ্গলসূত্র পরেছো, আর এরকম ড্রেস পরে যাচ্ছ। এভাবে তুমি অফিসে যাবে না।
খুব প্রয়োজন আছে কি সবসময় ওই সমস্ত পড়ে থাকার?
হ্যাঁ প্রয়োজন আছে, কারণ তুমি বিবাহিত মেয়ে।
আমার অফিসে যত লোকজন আছে সবাই কুমারী, তাই তাদের মাঝখানে আমারও ইচ্ছে করে না ওইভাবে আন্টি সেজে যেতে।
কারণ ওখানে যারা আছে তারা কুমারী মেয়ে, তারা না পড়তেই পারে, আর তুমি তো বিবাহিত, তুমি কেন পড়বে না?
সবাই জানে আমি বিবাহিত।
তাহলে সবাই জানে যখন তুমি বিবাহিত, তাহলে পড়তে অসুবিধা কোথায়?
ট্যাগ লাগানো কি খুব জরুরি?
হ্যাঁ জরুরি।
তুমি না সকাল সকাল আমার মাথা খারাপ করিও না। এই জিন্স টপের সাথে শাখা সিঁদুর পরবো, কেমন অদ্ভুত লাগবে বলো তো?
অদ্ভুত লাগুক আর যেমনই লাগুক, তোমাকে অফিসে যেতে গেলে তোমাকে শাখা সিঁদুর পরেই যেতে হবে, দেখতে যেমনই লাগুক।
আচ্ছা, তোমাকে দেখেও তো বিবাহিত বলে মনে হয় না, তাহলে তুমিও অফিস যেও না।
কি বললে? আমি বিবাহিত সেটা মনে হয় না? তোমার মনে হয় একটা মেয়ে এসে একটা ছেলেকে অফার করবে অবিবাহিত ভেবে? কিন্তু একটা মেয়েকে করে। আর তোমাকে এভাবে দেখলে কোনো একটা ছেলে তোমাকে অফার করতেই পারে, ডেটে যেতে বলতেই পারে। তাই তুমি অফিসে গেলে বিবাহিত সেজেই যাবে, না হলে যেতে হবে না তোমার।
যদি টোন কাটারি হয় না, তাহলে বিবাহিত মহিলাদেরও টোন কাটতে পারে ওই সমস্ত ছেলেরা। ছেলেরা তাদেরকেই টোন কাটে যে সমস্ত মেয়েরা তাদেরকে প্রশ্রয় দেয়। সব ছেলে পাগল না।
ও তাই? তা তুমি প্রশ্রয় দিচ্ছ না? তুমিও তো বিবাহিত হয়েও অবিবাহিত সেজে যাচ্ছ, তার মানে তুমিও তো তাদেরকে প্রশ্রয় দিচ্ছ, চান্স মারার সুযোগ করে দিচ্ছ যে দেখো আমি বিবাহিত হয়েও অবিবাহিত হয়ে আছি, তোমরা চান্স মারতেই পারো। তোমাকে না এভাবে বলে হবে না, তোমাকে অফিসে যেতে হবে না, সরো, থাকো তুমি বাড়িতে থাকো, যাও ঘরে যাও।
কি বলিস, যেতেই দিল না অফিসে? এরকম ব্যবহার?
দিল না যেতে, গেটে তালা লাগিয়ে দিয়েছিল। বলল আগে বউ সেজে নাও তারপর যেও। আমার কোনো স্বাধীনতাই নেই, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
কোথায় ও এখন?
বাইরে সোফায় শুয়ে আছে।
তুই একটা কাজ কর, তুই ওকে বল তোর জীবন তোর যেরকম ইচ্ছা তুই সেরকম করে কাটাবি, যেখানে ইচ্ছা সেখানে যাবি, তোর যেভাবে থাকতে ইচ্ছা করে তুই সেভাবে থাকবি। আর পরিষ্কার ওকে জানিয়ে দিবি আমি যে বিবাহিত এটা দেখানোর কোনো প্রয়োজন নেই। এটা আগেকার দিনে চলতো, আমি এখনকার দিনের মেয়ে। হতেই পারে কেউ আমাকে অবিবাহিত দেখে প্রপোজ করবে, আর তোমার থেকে যদি আমি ভালো ছেলে পাই আমার পছন্দ হতেই পারে। ওর বউ হয়ে থাকার থেকে বেশি প্রয়োজন তোর কাজটা, আর তাতে যদি ওর খারাপ লাগে তো লাগুক। আর তুই বিবাহিত দেখালে অন্য ছেলেদের তোর প্রতি অ্যাটেনশন কমে যাবে। তুই অবিবাহিত দেখালে অনেক অপশন পাবি, অন্য ছেলেদের সাথে তোর হাজব্যান্ডকে কম্পেয়ার করতে পারবি। বাদ দে, ওর কথা ভাবতে হবে না, তুই কাজে মন দে।
মা, তুমি এসব কি বলছো?
কেন, ভুল বললাম কিছু? শোন, একটা কথা বলি, মঙ্গলসূত্র, শাখা, সিঁদুর এগুলো আমাদের প্রয়োজন হয় তাই পড়তে হয়, এগুলো আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে তাই পড়তে হয়। আমাদের এখানে সব কিছু ইংরেজদের মতো করার জন্য এখানকার মেয়েদের আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতিকে জেলখানা বলে মনে হয়। কখনো বিদেশে গিয়ে বিদেশিদের কাছে একবার শুনিস শাড়িটা তাদের কেমন লাগে। এই মায়াপুর, নবদ্বীপ, এখানে গিয়ে দেখবি ভারতীয়দের থেকে বিদেশিরা সেখানে বেশি। তাহলে কিসের টানে আমাদের ধর্মকে নিয়ে তারা এত মাতামাতি করছে? তারপর স্বাধীনতার কথা বলছিস, ও তোকে বাইরে বেরোতে দিচ্ছে, তুই ঘুরতে যাচ্ছিস, তুই ওয়েস্টার্ন ড্রেস পরছিস, পার্টিতে যাচ্ছিস, তুই চাকরি করছিস, আর কত স্বাধীনতা চাই তোর? ও শুধু চাই তোকে যেন বিবাহিতদের মতো দেখতে লাগে। নিজের স্বামীর জন্য এইটুকু করতে পারবি না? আর যদি এইটুকু করতে না পারিস তাহলে তোকে স্বাধীনতা না দেওয়াই ভালো। শোন, জামাই কোনো ভুল করেনি, আর আমি তোকে যে শিক্ষায় বড় করেছি, তুই এখানে এসে যা করছিস তাতে লোকে আমাকেই নিন্দা করবে, বলবে মায়ের শিক্ষা ভালো না। শোন মা, একটি মেয়ে তার মায়ের শিক্ষায় শ্বশুরবাড়ি বহন করে নিয়ে আসে, এটা বুঝতে হবে তোকে।
সরি মা, আর হবে না। ও যেমনটা চায় আমি ঠিক সেরকমটাই থাকবো।
সংসার জীবনের অভিজ্ঞতা ছেলে মেয়ের শুরুতেই থাকে না, তাই বাবা মাকে সংসার জীবনের দায়িত্বটা বুঝিয়ে দিতে হয়। বাবা মায়ের শিক্ষায় ছেলে বৌমার বা মেয়ে জামাইয়ের সংসারকে সঠিকভাবে গড়ে তোলে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর একটা শেয়ারও করে দিও।